হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে সকালবেলা আসেনি, <clears throat> মানে সকালবেলা উঠেছি কিন্তু ক্যামেরাটা অন করে দিই, ছেলে পড়তে চলে গেছে, একটু কিশমিশ খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তারপর সবজিটা কুটে তারপর আমি এসেছি ক্যামেরার সামনে। তো দেখতে পাচ্ছেন পটল ভাজা করবো, এদিকে ডাল নিয়েছি, এদিকে কুমড়ো হচ্ছে কাঁঠালের দানা, আর এদিকে হচ্ছে কুমড়ো যেটা পেকে গেছিলো সেগুলো দানা ফেলে কুমড়ো, এই সরি কুমড়ো বলছি, পটল কিছু পেকে গেছিলো সেগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর কারণ এই পাকা পটল ভাজতে খুব একটা পছন্দ ভালো লাগে না খেতে, তো সেখানে কুমড়ো কাঁঠালের দানা আর ওই কিছু দু তিনটে পটল, বেশি পটল নয়, দিয়ে ডাল দিয়ে রান্না করবো, এই ডাল দিয়েই রান্না করবো। আর এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ আদা অল্প আদা রসুন নিয়েছি, ডালের সঙ্গে দেবো বলে, আর এই পটলটা ভাজা করবো। তো চলুন রান্না বান্না শুরু করে দিই, ছেলে পড়তে চলে গেছে, চলুন। তো দেখতে পাচ্ছেন একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে তেল বসিয়ে দিয়েছি। পটলটা ফার্স্ট ভাজা করবো, পটল ভাজা করে নিয়ে তারপরে ওই যে ডাল তিন রকম সবজি দিয়ে কুমড়ো, তারপর কাঁঠালের দানা বা বিচি যা খুশি বলতে পারো, আর একটু দু একটা পটল বললাম পাকা ছিল সেখানে সব ধুয়ে নিয়েছি রেখে দিয়েছি। প্রথমে পটলটা ভাজা করে নেবো, কারণ পটল ভাজা বেশি সময় লাগে। আর থালা বাসন এখন কিছু ধুই নেই, কারণ ঘুম থেকে উঠে চলে এসে রান্নাঘরে, ছেলে চলে যাবে সেখানেও একটু কিশমিশ ধুয়ে দিলাম। আর স্কুল যাবে না, চলে আসবে, সেখানে টিফিন করতে হয় না আমাকে। আর সারাদিন তো কাল সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, বিরক্তও লাগছে। স্কুলে যেতে ইচ্ছে করে না, শুধু মনে হচ্ছে শুয়ে শুয়ে ঘুমায়, কিন্তু কিছু করার নেই, করতেই তো হবে সংসার। ঘুম থেকে উঠেছি, উঠে ছেলেকে পাঠিয়ে দিলাম, নিজেও কাজ করতে বসে গেছি। মনে হচ্ছে না এত ঘুম পাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, সবাই ঘুমা, হাজব্যান্ড ঘুমাচ্ছে, ছোটো ছেলে ঘুমাচ্ছে, শুধু মনে হচ্ছে শুয়ে পড়ি, গিয়ে ঘুমিয়ে পড়ি একটু। কাজ করতেই ভালো লাগছে না একদম, কিন্তু নিরুপায়, কিছু করার নেই, টাইমটা তো নটার মধ্যে কাজ কমপ্লিট করতেই হবে। চল তেলটা গরম হয়ে গেছে, এবার পটলটা ভাজা করে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এক একে সমস্ত পটল সব ভাজা করে নিয়েছি। তো চলুন এবার ডালটাকে বসিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন এদিকে ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। তো ডালের মধ্যে লবণ এই সরি তেল দিয়ে দিয়েছি, দুটো ডিম দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সমস্ত সবজিগুলোকে।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আর চাপা দিয়ে রেখে দেবো, কারণ ডাল একটু সিদ্ধ হতে হবে। সবজিগুলো কাঁচা সব দিয়েছি, সবটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর আবার জল দিয়ে একটু যেমন ঘনত্ব রাখবেন তেমন ঘনত্ব করতে হবে। চলুন চাপা দিয়ে দিই। দিয়ে থালা বাসন মাজা হয়নি, সেগুলোকে এবার মেজে নিই। এদিকে ভাতটা আমার হয়ে গেছে, পটল ভাজা কমপ্লিট, ভাত ভাতটাও হয়ে গেছে, শুধু এটা হলেই হয়ে যাবে আমার। চলুন থালা বাসনটা মেজে নিই। তো দেখতে পাচ্ছেন এদিকে আমি থালা বাসনগুলো সব গুছিয়ে নিয়ে নিয়েছি। চলুন এগুলো ধুয়ে নিই এবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা হয়ে গেছে, কমপ্লিট থালা বাসন মাজা। আর এদিকে পটল ভাজা হয়ে গেছে, ডালটাও হয়ে এসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাল হয়েছে, জাস্ট গরম ভাতের সঙ্গে জমে যাবে। দুটো ডিম দিয়েছি দুই ভাইয়ের জন্য, আর ওর বাবার আমি ডিম যখন খাবো পোস্ট করে নেবো। কারণ আমি ভাতে দি এই ডালে দিচ্ছিলাম, তো বাবা না ডিম, কালকেও ডিম রান্না করেছিলাম কচু দিয়ে, তো বাবা না ডিম ওদের দুই ভাইয়ের জন্য দাও, আর আমরা যখন খাবো ভেজে নেবো, কারণ ডিম সিদ্ধটা ওর বাবা খুব খেতে পছন্দ করে না, আমিও অতটা পছন্দ করি না, যখন খাবো ভেজে নেবো। তো যাই হোক চলুন আমার ডাল কমপ্লিট, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাল হয়েছে। চলুন এবার স্নানটা করে নিই, নিয়ে রেডি হয়ে নেবো। তো চলুন গ্যাসটাকে অফ করে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে বিকাল চারটে, সকালে এক মুঠো খেয়ে চলে গেছিলাম, সেটা শ্যুট করে নিই। বিকালে চলে এসেছি ভাত খেতে, পটল ভাত নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে তরকারি, সব প্রায় খাওয়া হয়ে গেছে, অল্প আছে। তো দারুণ খেতে হয়েছে। আমি সকালে একটু খেয়ে গেছিলাম, সে কারণে জানি খুব সুন্দর খেতে লেগেছে। তো চলুন এক মুঠো খেয়ে নিই। পড়তে চলে এসেছে দুজন, ওরা বসিয়ে রেখে ওদের কাজ দিয়ে এসছে, বলে তোরা কাজটা কর আমি এক্ষুনি আসছি। দুটো খেতে চলে এসছে। তো চলুন ভাতটা খেয়ে নেই, ডিম খাবো না, রাতে ডিম খাবো, এখন আর খাবো না। আর একটা ডিম ছোটো ছেলে খেয়েছে, আর একটা ডিম রেখেছে বড় ছেলে এসে খাবে। ও সকালে স্কুল যাওয়ার সময় খেয়ে যায়নি, ও স্কুল যাবে না বলেছিল, কিন্তু পড়ে চলে এসেছে। আজকে স্কুলে নাকি আর কালকে তো আমার ছেলে স্কুল যায়নি, সে কারণে জানে না আজকে তো কী পরীক্ষা আছে, মানে ব্যাচে গিয়ে শুনেছে, শুনেই এসে বললো মা আমি স্কুল যাবো, এসেই সঙ্গে চলে গেছে। ডিম খায়নি, এসে বলে স্কুল থেকে ডিম খাবে। তো যাই হোক চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন রাত্রে পড়ে উঠে একটু পটল আলুর কষা করছি আর একটু চিকেন কষা করেছি, কিন্তু শ্যুটটা করতে পারিনি খুব একটা, এইটুকুই শ্যুটটা করতে পেরেছি। তার কারণ হচ্ছে ওর বাবার একটা বন্ধু এসেছিলো, তো পাশে ঘরে বসছিলো বলে আর শ্যুট করিনি, এইটুকু যে শ্যুটটা করতে পেরেছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। এখন হচ্ছে বাজে রাত বারোটা দশ। তো ছোটো বাবুকে ভাত খাইয়ে চলে এসেছি। সকালে করেছিলাম ডাল দিয়ে ওই বিভিন্ন রকম সবজি দিয়ে দেখেছেন, আর পরোটা ভাজা করেছিলাম। আর রাতে করেছি দেখুন চিকেন কষা করেছি একটু, আর এদিকে করেছি হচ্ছে অল্প একটু শ্যুট নিয়েছিলাম, তখন কথা বলতে পারিনি, দেখা হচ্ছে একটা একজন গার্জেন এসেছিলাম আমার সঙ্গে কথা বলতে, সেই কারণে শ্যুটটা করতে পারিনি। তো পটল আলু একটু কষা করেছি, একদম ড্রাই কষা, দারুণ খেতে হয়েছে, সবাই বললো খেয়ে, ছেলে হাজব্যান্ড সবাই খেয়েছে, খেয়ে বলে খুব সুন্দর কষা হয়েছে। আর এদিকে অল্প একটু চিকেন ছিল বাড়িতে, সেটা নিয়ে একটু কষা করে নিয়েছে। তো চলুন খাওয়াটা শুরু করে দিই।
আমার তো আবার লঙ্কা নাহলে ভালো লাগে না, লঙ্কাটা আমি খুব খাই। তো চলুন ভাত খেয়ে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি জাস্ট একাই পড়েছিলাম। মানে সব আমার ছোটো ছেলেকে খাওয়াতে খাওয়াতে না আমার খাওয়ার দেরি হয়ে যায়। ওরা দুই ভাই বাপ বেটা এখানে খেতে শুরু করে, আমি ওখানে টিভি দেখে দেখে বাচ্চা ভাত খাওয়াই, আর তারপর শেষে আমি খাই। আর সেই জন্য করে আমার সবার শেষে আমার গুরন্ত জিনিসটা আমার খেতে হয় সবসময়ের জন্য। তো চলুন ভাতটা খেয়ে নিচ্ছি, প্রথমে এটা খাবো, তারপর এটা খাবো চিকেন কষাটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সব কষা কষা রান্না করেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। চলুন। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, দেখতে পাচ্ছেন রাস্তায়। তার কারণ হচ্ছে রাতে রাত বারোটার পর খাওয়ার পর রাস্তায় এসেছি, এই যে এটা একটাই কারণ। আজকে ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, সারাদিনে কোনো মানে ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ততার মধ্যে আমি আছি এখন। তো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কতটা ব্যস্ততার মধ্যে আমি আছি। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই ছোটো হয়ে গেছে, জাস্ট দুটো রান্নাবান্না রান্নাবান্নাটাও দেখাতে পারছি না এই মুহূর্তে, কারণ খুব ব্যস্ততার মধ্যে থাকতে হয়। জাস্ট খাওয়ার ভিডিওটা একটু দেখাচ্ছি। তো সেখানে ভাবলাম এটা আমার কয়েকদিন আগে একটু মাসির বাড়ি গিয়েছিলাম, তো মাসির বাড়ি থেকে গিয়েছিলাম মামার বাড়িতে, তো ওখান থেকে যাওয়ার সময় একটু শ্যুট করেছিলাম। তো দেখলাম ভিডিওটা আমার মোবাইলে আছে, তো ভাবলাম একটু আপলোড করেই দিই এই ভিডিওর সঙ্গে, ছোটো ভিডিওর সঙ্গে। আর যেহেতু রাস্তা ভিডিও সেহেতু কিছু করার নেই বা কিছু বলার নেই, কিন্তু এখানে তো কমেন্ট করতেই পারে। তো আগের দিনের ভিডিওতে আমার কোন কোন আপু দিদি দাদারা কী কমেন্ট করেছে সেগুলোই পড়বো। আর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, আর আপনারাও সুন্দর সুন্দর আমার কমেন্ট করেন। আমি সত্যিই আগে তো একটু ভিডিও কমেন্ট করতে পারতাম, বড় মানে বড় কমেন্ট, কিন্তু এখন খুব ছোট্ট কমেন্ট করি, একদমই সময় পাচ্ছি না। জাস্ট কমেন্ট করে আমি ফুল ওয়াচ করে দিই, এটা একদম আপনাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ছোট্ট কমেন্ট বাট ফুল ওয়াচ। কিন্তু সত্যি বলতে আমি কমেন্ট করে আমি তো ভিডিও শুনছি না, আমি জাস্ট ফুল ওয়াচটা করে দিচ্ছি, আমি কোনো ভিডিও শুনছি না এখন এই কদিন যে ভিডিওগুলো হচ্ছে, কারণ আমি এতটাই ব্যস্ত আছি যে আমি সত্যি বলতে কোনো ভিডিও শুনছি না। দু একটা ভিডিও রাতে, রাত দশটার পর আমি একটু ফ্রি হয়ে দু থেকে চারটে ভিডিও হয় তাহলে আমি শুনে শুনে একটু একটু হয়তো একটু বড় কমেন্ট করে যেগুলো শুনে মোটামুটি। তো যাই হোক, আপনাদের এটা বিশ্বাস করতেই হবে, আর ইউটিউব হচ্ছে সম্পূর্ণ বিশ্বাসের জিনিস। তো চলুন আমি এবার কমেন্টটা পড়ে, আগের দিন ভিডিও যদি যে আপু দাদা যে কমেন্ট করেছে সেগুলো আমি পড়ছি। তো নিতা বাবু, নিতাই বাবু, সরি সরি নিতাই বাবু কমেন্ট করেছেন, খুবই সুন্দর রান্না বান্না ভিডিওটা দেখে নিলাম, অনেক ভালো লাগলো, thank you thank you so much Nitai Babu. আর এটা হচ্ছে vlog বাই সাথী। তো vlog বাই, আর একটা কথা, আমি কিন্তু এই কদিন হয়তো খুব বেশি কারোর ভিডিও কম দেখতে পাচ্ছি, কারণ সত্যি বলতে ভিডিও দেখছি কিছু কিছু আপুর, কিন্তু কিছু কিছু আপুর আমি ভিডিও যেমন vlog বাই সাথী আপুর ভিডিও আমি করে দেখতে পাচ্ছি না, আমি দেখে দেবো পরে, তবে কিছু মনে করবেন না আপু, ভিডিও আপনি দেখুন, আমি অবশ্যই দেখে দেবো। আমি একটু সময় পাচ্ছি না, একটু ব্যস্ত হয়ে গেছে, কারণ বাচ্চাদের এখন পরীক্ষা চলছে তো, যার জন্য একটু ব্যস্ত হয়ে গেছে আমি। তো আমি একটু একটু সামলে নিই নিজেকে নিয়ে, আমি সামলে বলতে আমার নিয়ে তো কোনো শরীর খারাপ হয় না, পরীক্ষা চলছে জাস্ট স্কুলে, সেই কারণে সেখানে খাতা চেক করা অনেক ব্যাপার থাকে, সবাই তো জানেন যা জায়গায় স্কুলে আন্টি আছেন।
তো সেই কারণে আমি সত্যি খুব বেশি এ করতে পারছি না, ভিডিও দেখতে পাচ্ছি না। যে যেটুকু দেখছি ফুল ওয়াচ করে কমেন্ট করে দিচ্ছি, কিন্তু অনেক অনেক আপুর আমি ভিডিও দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমি তবুও চেষ্টা করছি যতটা করতে পারি, যতটা পারছি আমি দেখার চেষ্টা করছি। আর যাদের পাচ্ছি না ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি অবশ্যই ভিডিও দেখে দেবো। তো যাই হোক, চলুন ব্লগ বাই সাথী আপু ভিডিও উনি কমেন্ট করেছেন, খুব সুন্দর ভিডিও, thank you. দুটো হাত চিহ্ন দিয়েছে, thank you, thank you so much আপু। আর শাহিনা শাহিনা ভ্লগস, তো শাহিনা ভ্লগস আপু লিখে পাঠিয়েছেন, আয়োজন দেখতে সেই সুন্দর ছিল, আমি পুরো ভিডিওটা জুড়েছিলাম, কিন্তু আপনার পরিবারের জন্য দোয়া রইল আমাদের থেকে, কেমন বলে উনি বিভিন্ন থাম্বেল, গোলাপ ফুলের চিহ্ন, জবা ফুলের চিহ্ন, হাত চিহ্ন সব দিয়েছেন। খুব সুন্দর কমেন্ট করেছেন আপু, thank you, thank you so much আপু। বুলতি দাস দাস দিদি লিখে পাঠিয়েছেন, খুব ভালো লাগলো, thank you, thank you so much দিদি ভাই। জান্নাতুল ফিরদাউস আপু লিখে পাঠিয়েছেন, খুব সরি সরি সব মিলিয়ে পুরো ভিডিওটা দারুণ হয়েছে, thank you আপু। Sian family vlog, Sian family vlog আপু লিখে পাঠিয়েছেন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তিনটে হাত চিহ্ন দিয়েছেন, thank you আপু। মনিকা ঘোষাল, মনিকা ঘোষাল দিদি লিখে পাঠিয়েছেন, খুব ভালো লাগলো ভিডিওটা, বিরিয়ানি খুব সুন্দর, thank you. ওটা আমি করিনি বা ওটা বাড়িতে তৈরি নয়, ওটা আমার ভাই এসেছিলো, ছোটো ভাই, বা ছোটো ভাই আমাদের কিনে দিয়ে গেছে ওটা বিরিয়ানিটা। তো যাই হোক, এবার কমেন্ট করেছেন Priya Priyanka Bengali vlog, Priyanka Bengali vlog দিদি লিখে পাঠিয়েছেন, খুব সুন্দর লেগেছে ভিডিওটি দিদি ভাই, অনেক ভালো লাগলো, thank you দিদি ভাই, thank you, thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি আমি কিন্তু এখন খুব সুন্দর মানে খুব বেশি আমি ভিডিও দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, কিন্তু আমার যে এত আপুরা আমার এত দিদিভাইরা সাপোর্ট করছে, সত্যি আমার খুব ভালো লাগছে যে আমার এই অভাবের সময়, মানে আমার সময় সময়ের অভাবের কথা বলছি, এই সময়ের অভাবের সময় আমার আপুরা এত সুন্দর সুন্দর ভিডিও আমার দেখছে, এটাই সত্যি খুব ভালো লাগছে। তো যাই হোক, চলুন এবার নেক্সট কমেন্ট পড়ছি, ডেলি কুক অ্যান্ড ব্লগ। তো ডেলি কুক অ্যান্ড ব্লগ দি আপু লিখে পাঠিয়েছেন, শুভ সকাল, খুব ভালো লাগলো, thank you so much আপু।
একশো। আর সন্দেশ
পায়েল লাইফস্টাইল, তো পায়েল লাইফস্টাইল দিদি লিখে পাঠিয়েছেন, ভিডিও খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much দিদিভাই।
রসগোল্লা কুড়ি পিস দাও তো।
Your Bandhan Bank account.
দিয়েছো? একশো মিষ্টি দই দেবে আর দুটো ওই বয়স্ক লোক সন্দেশ খাবে, সেই সন্দেশ দেবে দুটো। হালকা মিষ্টি সন্দেশ হয় না, দুটো সন্দেশ দেবে। হ্যাঁ এইটাই দিয়ে দাও, এটাই দিয়ে দাও দুটো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যাওয়ার সময় অটো দাঁড় করে মিষ্টি কেনা হচ্ছে। তো সেই শ্যুটটা আপনাকে একটু সরাসরি ভয়েস দেওয়াই ছিল, সেটাই শুনে দিলাম। তো সেখানে ভয়েস দিইনি, কারণ আমিও একটু স্মৃতি করে রাখতে চাই সেই কারণে। তো কোন দোকান থেকে মিষ্টি কিনেছি বা কী কী মিষ্টি কিনেছি সবটা এখানে বলা হয়েছে। তো যখন গিয়েছিলাম তখন এই ভিডিওটা আমার ছাড়া হয়নি, মোবাইলে ছিল। তো ভেবেছিলাম কোনো কোনো দিন যদি ভিডিও না করতে পারে, কারণ আমি তো জানি সবসময় ব্যস্ত থাকি, অনেক সময় ভিডিও করতে পারি না, সেই সময় এটা সেই সময় দিয়ে দেবো। কিন্তু আজকে দেখলাম যখন খুব ছোট্ট ভিডিও হয়েছে, তো ভাবলাম এই ভিডিওটা দিয়ে দিই, যেহেতু মোবাইলে আছে। আর মোবাইলে অনেক যত্ন সহকারে রেখে রেখে দিয়েছিলাম ভিডিওটা, যে যখন কোনো ভিডিও পাবো না সেই সময় আপলোডটা করে দেবো। আর এইসব মামার বাড়ি, পিসি মাসির বাড়ি, পিসির বাড়ির ভিডিওগুলো না ডিলিট করতে ভালো লাগে না, কারণ সারা জীবনের স্মৃতি করে রেখে দিতে ইচ্ছে করে। কারণ সবসময় তো আর সম্পর্ক সব সবার সময় থাকে না, এখন আছে হয়তো, কিন্তু মা আছে তাই মা মাসির সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু মা মারা যাওয়ার পরে আর সম্পর্ক থাকবো না। তখন এই সম্পর্ক বলতে এই ভিডিওর সঙ্গেই আমাদের সম্পর্ক হয়ে যাবে, সম্পর্ক থাকবে কিন্তু সেই অর্থে আর সম্পর্ক থাকে না। সবাই তো জানেন মা মারা গেলে মাসির সঙ্গে অতটা সম্পর্ক থাকে না, থাকে কোনো বিয়ে বাড়ি কোনো অকেশানে এইসবভাবে থাকে, কিন্তু পার্সোনালি যে যাওয়া আসাটা হয় ওটা একমাত্র মা থাকলে মাসির বাড়ি যাওয়া হয়। তো সেই কারণে ভিডিওগুলো সত্যিই খুব সুন্দরভাবে রেখে দিই আমি।
সব দিয়ে একসঙ্গে তো আসছে।
তো দেখতে পেয়েছেন টাকাটা নিয়ে চলে আসছে, আমি অটোর উপরে বসবো এবার, অটোর ভিতরে। তো এখানে সবাই বসেই আছে, মা, আমার মাসি সবাই আছে এখানে। একটা আমার একটা মাসির বাড়ি আমাদের এইদিকে, তো মাসিকে নিয়ে আমার একসঙ্গে সব যাওয়া আরেকটা মাসির বাড়িতে। তো ছোটো মাসি আমাদের সঙ্গেই ছিল, একই সঙ্গে আমার যাওয়া আসা করি। তো চলুন অটোয় উঠবো এবার।
নিয়ে আমার উদ্ধার করো। কেন নেমে যাবো, হয়ে এসছে, হয়ে এসছে, নেমে যাবো।
না তাড়াতাড়ি ছেড়ে দেবে,
হ্যাঁ হয়ে এসছে, আর একটু চলো,
হবে।
এক্ষুনি নেমে যাবো, হয়ে এসছে।